তো কাজেই
টাকা
টাকাও আত্মসাৎ হয় নাই, টাকা আরও
8 কোটি, আজকে 8 কোটি টাকা, 8 কোটি টাকা হয়েছে,
বহুগুণ বেড়েছে
বহুগুণ বেড়েছে। এটা আমাদের সকল আইনজীবীর আর্গুমেন্টে বলেছেন যে এখন 8 কোটি টাকার উপরে প্রায় 9 কোটি টাকার মতো
2 কোটি টাকা 9 কোটি টাকা হয়েছে।
এবং 2 কোটি টাকার থেকে 9 কোটি টাকা হয়েছে। কাজেই আত্মসাতের কোনো ইনগ্রিডিয়েন্ট এই মামলার মধ্যে না থাকা সত্ত্বেও বেগম খালেদা জিয়াকে নিম্ন আদালত একটি মামলায় 5 বছর, আরেকটি মামলায় 7 বছর দিয়েছে।
অন্যায়ভাবে,
তারেক রহমান,
যে মামলাটিতে 5 বছর দিয়েছে, হাইকোর্ট এসে সেটা 10 বছর দিয়েছে এবং এটা খুবই দুঃখজনক।
আনফরচুনেট।
তারেক রহমান তারেক রহমান সাহেব
এবং এটা শুধু বেগম খালেদা জিয়ার ক্ষেত্রেই প্রযোজ্য যে সে কথা নয়, এটা আমাদের নেতা যিনি বাংলাদেশের গণমানুষের ভবিষ্যৎ জনাব তারেক রহমানের ক্ষেত্রেও প্রযোজ্য এবং তাকেও এই মামলায় সাজা দিয়েছেন।
ভারপ্রাপ্ত তাকে দিয়ে সাজা
এটা খুবই দুঃখজনক এবং অপ্রত্যাশিত এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
উদ্দেশ্য ন্যায় বিচার পাবো
কাজেই আমরা আশা করি আদালত থেকে ন্যায় বিচার আমরা পাব এবং আগামীকালকে আবার শুনানি এবং আশা করি আমরা আদালত থেকে এই বর্তমান যে আদালত আছে, আমরা বিশ্বাস করি যে এই আদালতের উপরে কোনো প্রশাসনিক হস্তক্ষেপ নাই এবং সেই কারণে তারা নিরপেক্ষ একটি জাজমেন্ট এই
আগামীকালকে শুনানি হবে, ন্যায় বিচার পাবো, মামলা দিবে,
মামলায় দেবেন, এইটাই আমরা আশা করি।
ন্যায় বিচার পাবো
এবং
বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান
এই আশা পোষণ করে আমরা আমাদের বক্তব্য শেষে বলেছি, তারপরেও আমরা চেষ্টা করেছি আদালতকে আইনগতভাবে এবং ফ্যাকচুয়ালি আমরা আদালতকে সহায়তা করার জন্য, আদালতকে তো আমরা অ্যাসিস্ট করতে পারি, অ্যাসিস্ট করার আমরা চেষ্টা করেছি।
সহায়তা করার জন্য, সহায়তা
আমাদের এখানে যারা উপস্থিত আছেন সকলেই চেষ্টা করেছেন। যে কোনো রকম কোনো ম্যাটেরিয়ালস নাই বেগম Khaleda Zia অন্য কাউকে কনভিক্ট করার মতো।
এগেনস্ট
এবং এই পরিপ্রেক্ষিতে বিষয়টি যদিও এখনও সাবজুডিস, কি জাজমেন্ট হবে আমরা এখনও বলতে পারি না। যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে সবসময় ফ্যাসিস্ট সরকার প্রধান বলতেন এতিমের টাকা আত্মসাৎ করেছেন,
টাকা।
অথচ আপনারা শেষ আর্গুমেন্ট আপনারা শুনেছেন, আদালত নিজেই পয়েন্ট আউট করেছে যে
একটি টাকা
টাকার কথা বলা হয়েছে এবং যে অ্যাকাউন্টের কথা বলা হয়েছে সেখানে বেগম খালেদা জিয়ার কোনো স্বাক্ষরই নাই।